হ্যালো গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয় তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের ক্যাপ্টেন বা MBSG শিবিরের প্লেয়ার শুভাশিস বোসকে নিয়ে। তো অবশ্য তোমরা নিশ্চয়ই জানো, গতকাল প্র্যাকটিস সেশনে দেখা গেছে শুভাশিস বোসকে অনুশীলনে যোগ দিতে, মানে ক্যাপ্টেন কিন্তু এলো এরম করেই কিন্তু আমি থাম্বনেলে লিখেছি। তো ব্যাপারটা হচ্ছে অবশ্যই ক্যাপ্টেন কিন্তু সিনিয়র দলে যোগ দিয়ে দিল ডুরান্ড কাপ ম্যাচ খেলার জন্যে এবং সে প্র্যাকটিস সেশন চালু করে দিল। এবং শুভাশিস বোস তোমরা নিশ্চয়ই জানো প্রতি বছর সেরা তার ফর্মে সে থাকে, অসাধারণ ডিফেন্স করে, নিজের একার দক্ষতায় কিন্তু ডিফেন্স সামলায় এবং তার সঙ্গে অপরদিকেও বল নিয়ে রোটেট করে, বল পাসিংও দুর্দান্ত করে। তো সেক্ষেত্রে মরশুমের জন্য কিন্তু সে আবার সেই পুরনো ফর্ম যাতে তার থাকে সেইরকমভাবেই সে কিন্তু প্র্যাকটিস করতে শুরু করলো। এবং অবশ্যই তিনি বাবা হতে চলেছেন বলে কিন্তু অনেক লেটে কিন্তু দলের সঙ্গে যুক্ত হয়েছে, সেই কারণে, না হলে কিন্তু সে দলের সঙ্গে অবশ্যই অনেক আগেই যুক্ত হয়ে যেত। তার মূল কারণই হচ্ছে সে পুত্র সন্তান বা মেয়ে বা ছেলে যে কোনো একটা হতে পারে, সেরকম কোনো ব্যাপার নয়। তো সে বাবা হতে চলেছে। তো দেখা যাক শুভাশিস বোস এবার প্র্যাকটিস সেশনে কেমন প্র্যাকটিস করে এবং ডুরান্ড কাপে ফার্স্ট ম্যাচে তার ডেবিউ ঘটে কিনা। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা তোমাদেরকে জানাতে চলেছি, সেটা হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা Debashis দত্তকে নিয়ে একটা বড় ঘোষণা কিন্তু আজ আসতে চলেছে। মানে MBSG শিবিরের কর্মকর্তা কিন্তু জানিয়েছে একটা বড় ঘোষণা আসতে চলেছে। কিন্তু ঘোষণাটা কি আসতে চলেছে সেরকম কিন্তু আজকে জানা যায়নি, মানে সেটা কিন্তু বলেনি, সারপ্রাইজিং লিখেছে। এবং ব্যাপারটা হচ্ছে আজকে তোমরা নিশ্চয়ই জানো 29শে জুলাই মোহনবাগান দিবস। এই মোহনবাগান দিবসের দিনেই এই বড় ঘোষণা আসবে। সবাই মোহনবাগান, সব মোহনবাগান প্রেমীরা কিন্তু আশাবাদী যে 29শে জুলাই কিন্তু বড় ঘোষণা প্রতি মরশুমেই এসে থাকে, এই মরশুমেও আসবে। এবং তার সঙ্গে কিন্তু আজকে জেমি ম্যাকলারেনের জন্মদিন। অথবা আমি বলেছিলাম জেমি ম্যাকলারেন কিন্তু কলকাতায় আসছে, গতকাল কিন্তু দেখা যায়নি জেমি ম্যাকলারেনকে কলকাতায় আসতে। এই 29শে জুলাই কিন্তু একটা বিশাল পরিমাণে বড় দিন, এই মোহনবাগান দিবসের দিনে কিন্তু একটা বড় ঘোষণা আসতে চলেছে MBSG শিবিরের তরফ থেকে। তো দেখা যাক MBSG কর্মকর্তা Debashis Dutta না সঞ্জীব গোয়েঙ্কা কে বড় অ্যানাউন্সমেন্টটা করে আজকে, কারণ কোনো প্লেয়ার নিয়ে, কোনো জার্সি নিয়ে, যে কোনো একটা কিছু নিয়ে কিন্তু অ্যানাউন্সমেন্ট আসবে। হোম জার্সি কিন্তু নতুন আসতে চলেছে এমনটাই কিন্তু খবর ছিল, সেটা নিয়ে কিন্তু কিছু রিভিল হতে পারে, নাহলে কোনো বিদেশি প্লেয়ার নিয়েও কিন্তু কিছু নাম রিভিল হতে পারে, নাহলে মেহতাব সিংকে নিয়ে যেটা জল্পনা কল্পনা চলছিল সেটাকে নিয়েও কিছু বড় ঘোষণা আসতে পারে। তো দেখা যাক কি বড় ঘোষণা আসে আজকে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে MBSG শিবিরের মানে কোচ কি বললে চলে, অ্যাসিস্ট্যান্ট কোচ মলিনার।
ভারতীয় বাস্তব রায়। এই বাস্তব রায়ের ওপর কিন্তু গুরু দায়িত্ব এলো। তো গুরু দায়িত্ব এলো মানে নিশ্চয়ই তোমরা নিশ্চয়ই জানো, এখনও পর্যন্ত MBSG শিবিরে হেড কোচ জোসে মলিনা কিন্তু কলকাতায় এসে পা রাখতে এখনও পারেননি, মানে এখনও কলকাতায় তিনি আসেননি। তো সেক্ষেত্রে যতদিন না তিনি আসছেন, ডুরান্ড কাপের যে সিনিয়র দল আছে MBSG, সেই সিনিয়র দলের কোচিংয়ের দায়িত্ব কিন্তু অবশ্যই রয়েছে বাস্তব রায়ের। মানে বাস্তব রায়ের কিন্তু অবশ্যই এবিলিটি রয়েছে, আমরা জানি, যেহেতু সে সিনিয়র দলের সঙ্গে প্রতিটা দিন কাটায়, প্রতিটা প্লেয়ারের সঙ্গে কথাবার্তা তার আছে, কে কোথায় খেলতে পারে সে কিন্তু জানে, এবং ISL এর মতো লিগে কিন্তু মলিনার সঙ্গে সবসময় সে ছিল, সে জানে। সেক্ষেত্রে কিন্তু বাস্তব রায়কে কিন্তু হেড কোচের দায়িত্ব দেওয়া হচ্ছে ডুরান্ড কাপের। তো আমরা কিন্তু কোচিংয়ের জায়গায় কিন্তু বাস্তব রায়কে দেখতে পারবো। অবশ্যই চাই বাস্তব রায় এই চ্যালেঞ্জটা জিতুক, কারণ বাস্তব রায়ের মতো কোচ কিন্তু খারাপ কোচিং করবে না, এমনটাই কিন্তু আমি আশাবাদী। কারণ মোহনবাগান যে টিম আছে, সে কিন্তু মোহনবাগান টিমকে বাস্তব রায় পরখে পরখে বোঝে, কখন কাকে নামাতে হবে, খেলাতে হবে সে সেটাও জানে, এবং কি প্লেয়িং ইলেভেন নামালে দল ভালো খেলবে সেটাও কিন্তু বাস্তব রায় জানে। তো সেক্ষেত্রে বাস্তব রায় best choice, best option MBSG শিবিরের হেড কোচের জন্যে, মানে জোসে মলিনার অ্যাবসেন্সে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি, সেটা হচ্ছে মুম্বাই সিটি এফসি প্লেয়ার ভালপুইয়াকে নিয়ে। তো ভালপুইয়াকে নিয়ে গুজব রটছে, এমনটাই কিন্তু আমি জানিয়েছি। তোমরা নিশ্চয়ই জানো ভালপুইয়াকে নিয়ে প্রচুর পরিমাণ গুজব রটছে, যেটা হচ্ছে সবাই কিন্তু বলা হচ্ছে Valpuia কিন্তু ইস্টবেঙ্গলে নাকি সই করে ফেলছে, ইস্টবেঙ্গলের চুক্তিপত্রে সাইন করছে, ইস্টবেঙ্গলের মানে এতে সে রাজি হয়ে গেছে অফারে। তো এমনটা কিন্তু খবর যেটা আছে আমাদের কাছে, ভালপুইয়ার সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলে কোনো রকমই কোনো কনফার্ম কিছু হয়নি, এবং মুম্বাই সিটি এফসি ভালপুইয়াকে ছাড়ছে না, এমনটাই কিন্তু খবর। আর ইস্টবেঙ্গলের যে Valpuia সই হচ্ছে এটা কিন্তু পুরোপুরি গুজব কথা। আর মুম্বাই সিটি এফসি যদি তারা প্রতি প্লেয়ারকে ছেড়ে দেয়, তাদের দলটা কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। সেই কারণেই কিন্তু তারা সব প্লেয়ারকে ছাড়বে না, কিছু কিছু প্লেয়ার ছেড়েছে। এবং ভালপুইয়াকে যে ছাড়ার খবরটা, ইস্টবেঙ্গল আসার খবরটা, এটা কিন্তু পুরোপুরি গুজব। এখনও পর্যন্ত তোমরা কনফার্ম কোনো কিছু হয়েও না, কারণ Valpuia ইস্টবেঙ্গল এফসিতে সই করছে না, এমনটাই কিন্তু খবর। তো যাই হোক, এই আপডেট আছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।